নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অলৌকিক জোনের আসরে আজ এমন একজন বন্ধুর ঘটনা পেয়েছি যিনি আমাদের সঙ্গে দীর্ঘদিন যুক্ত আছেন 2022 থেকে। তবে সেভাবে কমেন্ট হয়তো করেন না, আর ঘটনা এই প্রথমবার পাঠালেন। আপনারা এরকম অনেকেই আছেন যারা ভাবেন যে ঘটনা পাঠাবো, বহুদিন ধরে অলৌকিক জোন শুনছেন, তারা কিন্তু এনারই মতো ঘটনা পাঠিয়ে দিতে পারেন। সহেলিদি কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের অলৌকিক জোনের সদস্য বন্ধুরাও আশা করি ভালো আছে। আমি নাম প্রকাশে অনিচ্ছুক, নামটা তাই বলছি না। এস দাস, পূর্ব মেদিনীপুর জেলার ছোট শহর থেকে বলছি। আমি 2022 সাল থেকে অলৌকিক জোনের সঙ্গে যুক্ত। তোমার গলার অনেক বড় ভক্ত। অনেক দিন ধরে তোমাকে ঘটনা পাঠাবো পাঠাবো বলে ভাবছি, সাহস হয়নি। এইবার সাহস পেয়ে প্রথম ঘটনা লিখে পাঠালাম। তুমি পাঠ করলে খুব খুশি হব। যাই হোক, বেশি কথা বলছি না, সরাসরি চলে যাচ্ছি। লিখছেন, দুঃখ আছে বলেই আমরা সুখের দিশা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকি। তবে বর্তমান প্রজন্মের ক্ষেত্রে ধৈর্য খুবই কম। এই ঘটনাতে ভৌতিকতা আছে, তবে ঘটনাটি মানুষকে ভাবাবে। ক্লাস 6-এর ছাত্রী স্কুল থেকে ফিরে আসার পর জানতে পারে রিয়াদি, ছদ্মনাম, নাকি আত্মহত্যা করেছে। ক্লাস 12-এ পড়া মেধাবী ছাত্রীর এই করুণ পরিণতি জানার জন্য আমি দৌড়ে চলে গেছিলাম তাদের বাড়িতে। গিয়ে দেখি লোকেদের ভিড়ের মধ্যে সাদা কাপড়ে ঢাকা রিয়াদির নিথর দেহটা পড়ে আছে। কিছুজন প্রতিবেশী রিয়াদির মাকে জানতে চাইছিল এরকম পরিণতির কারণ কি। রিয়াদির মা বলতে লাগলেন, ঘটনার সুবিধার্থে আমি রিয়াদির মায়ের ভাষাতে ঘটনাটি বলছি। অন্যান্য দিনের তুলনায় মেয়েটার মেজাজ ভীষণ ফুরফুরে ছিল। ও স্কুলে যাবে বলে বাড়ি থেকে বের হয়। হঠাৎ ওর স্কুলের একজন স্যার ওর বাবাকে ফোন করে বলে যে ও নাকি স্কুলে না গিয়ে কোনো একটা ছেলের সাথে বাইকে বসে ঘুরে বেড়াচ্ছে। স্যার ওর বাবার বিশেষ বন্ধু। মেয়ের এইরকম কীর্তিকলাপ জানতে পেরে স্বাভাবিকভাবেই আমি আর ওর বাবা খুব রেগে যাই। যথারীতি দুপুর 3:30 নাগাদ মেয়ে বাড়ি ফেরে। আসতেই ওর বাবা ওকে জিজ্ঞাসা করে যে এই কি ব্যাপার, কি অবস্থা, সমস্ত কিছু জানার জন্য বেশ রাগারাগিও করে। ওরই ক্লাসের ছদ্মনাম সুজিত নামের একটি ছেলের সঙ্গে সে মেলামেশা করছে। তাদের বাড়িতে দিদা শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল, তাই নাকি ও খেতে গেছিল। এই শুনে ওর বাবা একটা থাপ্পড় মারে, আমিও বকাবকি করি। তারপর ও ওপরের ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। ওর বাবাও বেরিয়ে যায় আর আমিও সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়ি। 5:30 নাগাদ ক্লাবের কিছু ছেলেরা এসে শীতলা পুজোর চাঁদা নিতে এলো। প্রত্যেক বছর রিয়া ওদের জন্য আলাদা করে চাঁদা রেখে দিত। নিচে রিয়াকে দেখতে না পেয়ে ক্লাবের ছেলেরা আমায় জিজ্ঞাসা করে, কাকিমা রিয়া কোথায়, নেই, দেখতে পাচ্ছি না। আমি বললাম, যা গিয়ে দেখ ওপরে, সন্ধ্যাবেলা হয়তো পড়ে পড়ে ঘুমোচ্ছে। চাঁদা পাওয়ার আশায় ওরা প্রথমবার নিচ থেকে অনেকবার ডাকাডাকি করলো, সাড়া না পেয়ে ওপরে উঠতে থাকে। ওদের মধ্যে একজন জানলার ফাঁক দিয়ে যা দেখে সেই দৃশ্য দেখলে হাড় হিম হয়ে যাবে, আর তা না দেখলেই হয়তো ভালো হতো। ওরা দেখছে প্লাস্টিকের চেয়ারটা খাটের ওপর পড়ে আছে এবং স্কুল ড্রেস পরা রিয়াদির নিথর দেহটা সিলিং ফ্যানের সঙ্গে ঝুলছে। কি বীভৎস সেই মুখ, চোখ দুটো বেরিয়ে আসছে, জিভটা মুখ থেকে বাইরে বেরিয়ে এসেছে, তার ওপর রক্ত পড়ছে টপ টপ করে। আসলে চেয়ারটা খাটের ওপর এমনভাবে পড়েছিল টের পায়নি কি থেকে কি হয়ে গেছে। দাহ কার্য সম্পন্ন হবার পর আমি রিয়াদির বাড়ি থেকে চলে এলাম। পরের দিন স্কুলে গিয়ে জানতে পারি সুজয়দাও নাকি আত্মহত্যার চেষ্টা করেছে, কিন্তু কোনো ক্রমে বেঁচে গেছে। রিয়াদির মৃত্যুর 6 দিনের দিন স্কুলে গিয়ে এক হাড় হিম করা ঘটনা শুনতে পাই। আমার এক বান্ধবীর কাছ থেকে ঘটনাটি আমায় সুজয়দার ভাষাতেই বলতে হবে। রিয়ার মৃত্যু চতুর্থ দিন রাতে যখন আমি শুতে যাই, প্রত্যেক দিনের মতো রিয়ার মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। হঠাৎ স্বপ্নে আমি রিয়াকে দেখতে পাই। কি অবস্থা, তার মুখ চোখ দিয়ে যেন গড়িয়ে পড়ছে রক্ত, চোখটা ঠিকরে বেরিয়ে আসছে, জিভটা মুখ থেকে এক হাত বেরিয়ে আছে। রিয়া আমাকে জিজ্ঞাসা করলো, কি আমাকে দেখে ভয় পেলে? হ্যাঁ। এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে চলবে? ভয় নেই, কাল সন্ধ্যের পর আমি শ্মশানে এসে দেখা করে যাব। শেষবারের মতো এই বলে বীভৎস মুখটা হাসতে লাগলো। চোখ খুলে দেখলাম সারা ঘর কুয়াশার মতো ধোঁয়ায় ভর্তি। গরমকালে রাতে এত ধোঁয়া, এত কুয়াশা আসবে কোথা থেকে? তাহলে কি ও সত্যি এসেছিল? ওর কথা মতো শেষবারের মতো ওকে দেখতে আমি আমার আরও তিনজন বন্ধুকে নিয়ে রওনা হই শ্মশানের উদ্দেশ্যে। সেদিন ছিল আমাবস্যা। এছাড়াও গ্রামে 7টার পর রাস্তায় তেমন কেউ বেরোয় না। শ্মশানে যাওয়ার রাস্তাটা বড় রাস্তা থেকে 5 মিনিট দূরে এবং রাস্তাটা অনেক ছোট, তাই লাইন করে সাইকেল নিয়ে সেই রাস্তাতে আমরা যাচ্ছিলাম এবং প্রথমে ছিলাম আমি। শ্মশানে যাবার পথে ওই ছোট রাস্তার ধারে একটা বটগাছ পড়ে। হঠাৎ করে কোথা থেকে একটা আতপোড়া কাঠ আমাদের সামনে এসে পড়ে। আমি কিছুতেই সে কাঠটিকে তুলতে পারছিলাম না। হঠাৎ করে জায়গাটা রাতের বেলা একটা কুয়াশার মধ্যে ভরে গেল। সামনে দাঁড়িয়ে স্কুল ড্রেস পরা একটা মেয়ে আমাদের দিকে পেছন করে দাঁড়িয়ে। আমি বললাম, কে তুমি?
ও সরে গেল না রাস্তা থেকে। কালকে রাতের মতো উত্তর এলো, ভয় পেলে? এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে চলবে? এই বলে সে আমাদের দিকে বাম দিক হয়ে ঘাটটাকে ঘোরায়। এই দৃশ্য দেখে গায়ে হাড় হিম হয়ে যাচ্ছিল। কি ভয়ঙ্কর তার রূপ! গলা দিয়ে দরদর করে রক্ত পড়ছে, হাত পা সাদা, মুখটা সেই আগের দিনের মতন। আমাকে বলল, সুজয়, আমার ভাই বোন কেউ নেই, আমার মা বাবাকে দেখে রাখবে, আর আমার মতো ভুল তুমি করো না, বলে বিভৎস একটা বুক ফাটা কান্নায় চিৎকার করতে করতে সে উধাও হয়ে গেল। আমরাও কোনো রকমে টলতে টলতে বাড়ি ফিরে এলাম। সাইকেল নিয়ে আসার মতো আর শক্তি ছিল না। দেখতে দেখতে রিয়াদের শ্রাদ্ধের অনুষ্ঠান কেটে গেছে। গ্রামে শীতলা পুজো শুরু হয়েছিল। একদিন যাত্রাপালারও আয়োজন হয়েছিল। অনিচ্ছা থাকা সত্ত্বেও রিয়াদের বাবাকে এবং মাকে সেখানে যেতে হয়, কারণ তিনি ছিলেন গ্রামের ওই ক্লাবের সেক্রেটারি। মন মরা রিয়াদির মাকেও মহিলারা প্রায় জোর করেই নিয়ে যায়। বাড়িতে থাকলে মন খারাপ করবে, সবার সঙ্গে থাকলে যদি একটু মনটা পাল্টায়। পুরো গ্রাম তখন যাত্রা দেখতে ব্যস্ত। কিন্তু দিনু দাদু, এখানেও নামটা পরিবর্তন করা হয়েছে, যিনি ছিলেন একজন গুণিন, তিনি কিন্তু যাননি। তার বাড়ি রিয়াদির বাড়ির একদম পাশেই। রাতেই শ্মশান যাবার রাস্তার দিকে তিনি যেতেন, তার একটা অভ্যেস ছিল। অনেক সময় অনেক কাজকর্ম করতেন, তার জন্য তাকে যেতে হতো। তিনি সমস্ত কাজকর্ম নিজের প্রয়োজনীয় মিটিয়ে যখন ফিরছিলেন, রিয়াদির বাড়ির সামনাসামনি প্রায় এসে গেছেন। ওদের বাড়ির সামনেই একটা পুকুর পাড়ে একজন মেয়েকে দেখতে পেলেন, যার পরনে ছিল স্কুল ড্রেস, বসে কাঁদছে। দিনু দাদু তাকে দেখতে পেয়ে বললেন, তুই? আমি জানি তুই কে, তুই স্বাভাবিক কোনো ব্যক্তি নোস। দেখ মা, তোকে তো কেউ ইচ্ছা করে তুই যেখানে গেছিস সেখানে পাঠাইনি, তুই নিজেই গেছিস মা, নিজের ভুলের জন্য। তোর বাবা মাকে ঠিক করে থাকতে দে মা, তুই চলে যা। তুই যদি বারবার দেখা দিস ওদের মনে হাহুতাশ তো আরও বেড়ে যাবে। মেয়েটি সত্যি সত্যি হাওয়া হয়ে যায়, হাওয়ায় যেন মিশে যায়, কিছু ছিল না আর। দিনুদাদু তাদের বাড়িকে মন্ত্রের সাহায্যে বেঁধে দেন এবং তারপর থেকে আর কেউ কিচ্ছু দেখেনি। দিদি, রাত 12টায় ঘটনাটা লেখার সময় আমার শরীরে আরও একবার কাঁটা দিয়ে উঠল। সুজয়দা এখনও রিয়াদের মাকে বাবাকে নিজের ছেলের মতন করে আগলে রেখেছেন। শৈলীদি, ঘটনাটা হয়তো একটু বড় হয়ে গেল, তুমি একবার পাঠ করো, যদি ভালো লাগে, যদি সিলেক্ট হয় পাঠিও। আর আমাকে সবসময় লেখার জন্য যে খুবই আমাকে সহযোগিতা করেছে সে হলো আমার বন্ধু। Thank you so much. এভাবেই তোমাদের কারোর নামই নিলাম না, সবার নাম দেখতে পাচ্ছি, যেহেতু তুমি নাম প্রকাশে অনিচ্ছুক।
সত্যি ঘটনা বুঝতে পারলাম, নামগুলো হয়তো আমি যতটুকু বুঝলাম এটা অনেক দিন আগেকার ঘটনা, এবং সেই স্কুল ড্রেস পরা সিক্সের মেয়েটা হয়তো তুমি, আর জিনিসটা দেখেছিলে আজ অনেক বছর আগের। তবে শুনে ভালো লাগলো যে সেই ছেলেটি, নাম যতই পরিবর্তন থাকুক ঘটনাটা তো সত্যি, তিনি সেই মেয়েটির মা বাবাকে দেখছেন, নিজের মা বাবার মতো তাকে আগলে রেখেছেন, বিষয়টা খুব ভালো লাগলো। এবার চলে যাচ্ছি আজকের পরবর্তী ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন কাকুলি। লিখছেন, সহেলিদি, আমি কাকুলি, নিমতা থেকে রোজ তোমার ঘটনা শুনি, ভালো লাগে, তাই আজকে আমাদের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোমাকে পাঠালাম। আমার বাপের বাড়ি দক্ষিণেশ্বর আড়িয়াদহ। আমরা সেই সময় 3 ভাই বোন, আমার বোন তখনও হয়নি, তখন আমরা অনেক ছোট। আমার মাসির মেয়ে আমাদের বাড়িতে আসলে অনেক দিন আমাদের সাথে থাকতো, আমাদের সাথে থাকতে খুব ভালোবাসত। ঘটনাটা ঘটার সময় সে আমাদের বাড়িতেই ছিল। আমার বাবা বালি উত্তরপাড়ায় চশমার কারখানায় কাজ করত। কাজের চাপে বাবা রোজ বাড়ি আসতেন না। সপ্তাহে শনিবার বাবা বাড়ি এসে রোববার দিনটা থেকে আবার সোমবার চলে যেতেন। এমনি একটা শনিবার বাবার আসার কথা, মা রান্না বান্না করে বসে আছেন বাবার অপেক্ষায়। কিন্তু বাবা না আসায় খেয়ে দিয়ে আমরা সবাই শুয়ে পড়েছি। তখনকার দিনে ফোন না থাকায় বাবাকে ফোন করে খবরও নিতে পারছি না কেন দেরি হচ্ছে। বেশ মাঝরাত, আমরা সবাই ঘুমিয়ে পড়েছি। কিন্তু মা ভাবছেন যে এত দেরি হচ্ছে কেন। ভাবতে ভাবতে মায়েরও চোখে তন্দ্রা নেমে এসেছে। বলে রাখি, মা খাটের ধারে শুয়েছিল, তার পাশে আমার ভাই, ভাইয়ের পাশে শুয়েছিল আমার মাসির মেয়ে। এমন সময় মা দেখছে বাবার মতো দেখতে একই জামা কাপড় পরা একজন মায়ের মাথার কাছে দাঁড়িয়ে আছে। মশারির ওপর দিয়ে পুরো দেহটা নিয়ে মায়ের পায়ের কাছ থেকে মাকে দেখছে। কিন্তু তখন আমাদের ঘরে অল্প বৃষ্টি হলেই জল ঢুকতো, তাই খাটটা 3টে ইট দিয়ে উঁচু করে থাকতো। খাটটাও লম্বা চওড়ায় বেশ বড় আর উঁচু, তার উপরে মশারি টাঙানো মানে বুঝতেই পারছো কতটা উঁচু। একটা সাধারণ মানুষ কি করে এতটা লম্বা হতে পারে? মা ভাবছেন কি হলো ঝুমার, মানে আমার বাবার, যে ওর কি বাবা এসেছে? কিন্তু দরজা খোলার আওয়াজ তো হয়নি, আমাকে ডাকলোও না। মা যে জিজ্ঞাসা করবে যে কখন এসেছো বা কিছু, মা কথা বলতে পারছে না। সারা শরীর ভার হয়ে গেছে, শুধু একটা দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। মাসির মেয়ের হাতটা আমার মায়ের হাতে এসে পড়তেই ঘুমের ঘরে, তখনই মা ওর হাতটা সজোরে চেপে ধরে। দিদি তখন চিৎকার করে উঠেছে, আমারও ঘুমটা ভেঙে গেছে। মা উঠে বসে, আমরাও উঠে বসতে দেখি ঘরের মধ্যে একটা বড় কালো কুকুর বসে আছে। তাকে কোনোদিন এ পাড়ায় দেখিনি। আমাদের এতটুকু সাহস হচ্ছে না যে বিছানা থেকে নেমে কুকুরটাকে তাড়াবো।
কুকুরটাকে তাড়ালাম আমরা বিছানায় বসে বসেই মুখে আওয়াজ করে, কিন্তু কথা হচ্ছে তাড়ানোর সময় আমরা কেউ দরজা খুলিনি। দরজার নিচে একদম অল্প ফাঁক ছিল, সেখান থেকে বিড়ালই ঢুকতে পারবে না, সেখান থেকে একটা এত বড় কুকুর কিভাবে ঢুকবে? আবার আমাদের চোখের সামনে সে বেরিয়েও গেল। তাড়া দিতেই কালো কুচকুচে একটা বিড়াল, ভাবছিলাম কুকুর তাড়াতেই আবার বিড়াল এলো কোত্থেকে ঘরের মধ্যে। আমরা আবার শুয়ে পড়েছিলাম, কিন্তু মা কাউকে ঘুমোতে দিচ্ছিল না। মা যেন মায়ের মতন কথা বলছিল না, একটু অন্যরকম আলাদাভাবে কথা বলছিল। সেই দেখে আমার মাসির মেয়ে মানে আমার সেই দিদি আর আমি সারা রাত ঘুমোইনি, উঠে বসে আছি। গ্রামের দিকে থাকা এইসব ব্যাপার একটু বুঝতো সবাই, কিন্তু আমরা এতটাই ছোট, আমাদের মাথায় এসব কিছু আসেনি। আমার বাবা ভোরবেলা বাড়ি এসেছেন, একটা চেকচেক জামা আর সাদা প্যান্ট। আমার বাবা ঘরে ঢুকতে না ঢুকতেই মা গিয়ে বাবার গা থেকে জামা কাপড় টেনে ছিঁড়ে ফেলল। ছিঁড়ে ফেলার কারণ নাকি মা নাকি রাতে ওই জামা কাপড় পরেই বাবাকে দেখেছে। মা প্রচণ্ড পরিমাণে অস্বাভাবিক কথা বলতে থাকে, যেটা সাধারণ মানুষ বলে না। এক রাতের ভেতরেই মায়ের এরকম মুখ চোখ পরিবর্তন, ব্যবহারে পরিবর্তন অবিশ্বাস্য। মা কারোর সাথে ভালো করে কথা বলছে না, রাগ দেখাচ্ছে। ভাই অনেক ছোট কিন্তু তাকে কোলে নিচ্ছে না, ঘরের জিনিসপত্র সব ছুঁড়ে ছুঁড়ে এদিক ওদিক ফেলে দিচ্ছে। তখন আমার ঠাকুমা বেঁচে ছিলেন। বাবা গিয়ে ঠাকুমাকে ডেকে নিয়ে এলেন। ঠাকুমা এসে এরকম দেখে জানাশোনা একজন ওঝাকে ডাকলেন। যখন সে ঘরে আসে তখন চিৎকার চেঁচামেচি চলতে থাকে, বলে যাও, চলে যাও এখান থেকে। সেই সময় মাকে ঠান্ডা করে মাদুলি দেয়, নানা রকম জিনিস করে। এই ঠান্ডা হবার পর মা রাতের ঘটনা তাকে বলে। এই ঘটনার সূত্রপাত আরও অনেক ঘটনা ঘটেছে মায়ের সাথে, কিন্তু এত কিছুর পরও মায়ের শরীর বেশ খারাপ হয়ে গেছিল। ঠাকুরের কৃপা এখন ভালো আছে। এখানেই শেষ করছি। আরও অনেক কিছু পরে হয়েছে, সেটা তোমাকে সময় পেলে বলে পাঠাবো। ভালো লাগলে পড়ে শুনিও। Thank you so much ঘটনাটা শেয়ার করার জন্য। তবে আরও কি হয়েছে একবারে হয়তো শুনলে আরও ভালো লাগতো। অপেক্ষায় রইলাম, আপনি আগামী দিনে পুরো ঘটনাটা শেষ করবেন। এরপরের ঘটনা শেয়ার করেছেন নবনীতা। নবনীতা বলছেন এটা 2012 সালের ঘটনা। ওনাদের বাড়ি হচ্ছে শিলিগুড়িতে। বলছেন রাখি পূর্ণিমার সময় আমাদের বাড়িটা তখন সে বছরেই নাকি একতলা থেকে দোতলা হয়েছে। তো রাখি পূর্ণিমার দিন ওদের বাড়িতে প্রতি বছর একটু বড় করে সত্যনারায়ণ দেওয়া হয়। সে পুজোর প্রসাদ পুরো পাড়া প্রতিবেশী সবার মধ্যে বিতরণ করা হয়। রাখি পূর্ণিমার দিন স্নান করে ভাইকে রাখি পরাবে, আদার্স যে রিচুয়ালস আছে সেগুলো করবে। তো ওর ভাই সেদিনকে 4-5টা কুকুর, ওরা বাড়িতে রাস্তার কুকুরদের খাওয়া দাওয়া করায়, বাড়িতে রেখেও দেয়, মাঝে মাঝে কেউ অসুস্থ হলে ট্রিটমেন্টও করায়। তো এমনি একটা রাস্তারই কুকুর, তার 4টে ছানা হয়েছে। ছানাগুলোকে যাতে অন্য পাড়ার কুকুর এসে উৎপাত না করে বা কিছু ক্ষতি করে, ভাই কি করেছিল, মানে সবসময় কুকুরদের দেখাশোনা করতো বলে ওর ভাই, তখন ভাইয়ের বয়স বলছে 13 কি 14 বছর হবে, কুকুরগুলোকে নিয়ে বাড়িতে এনে রেখেছিল অনেক দিন ধরে। তো সেদিনকে পুজো টুজো মিটে গেছে, ভাই ছাদে নিয়ে গেছে, কুকুরগুলোকে নিয়ে খেলা করছে। তো খেলা করছে, কুকুরগুলো ছাদে ঘুরে বেড়াচ্ছে। এবার ছাদটা বেশ পাঁচিলটা আর কি উঁচু করে দেওয়া আছে, তো বাচ্চাগুলোর ছানাগুলোর আর কি পড়ে যাওয়ার কোনো ভয় নেই। ওদেরকে রেখে কিছু টুকটাক খাবার দিয়ে ও নিচে চলে এসছে, মা ডাকছে বলে। তো জামাটা খুলেছে, মা বলছে এবার স্নানে যাও, একদম ঘেমে গেছো, গা হাত পা নোংরা হয়ে আছে। স্নান করতে যাবে, তো ওর মায়ের হঠাৎ চোখে পড়ে, ছেলেকে বলে দাঁড়া, বাথরুমে ঢোকার আগে যে তোর গায়ে এগুলো কিসের দাগ দেখছে, এই বুকের কাছে পিঠের কাছে চতুর্থ জায়গায় খাবলানো খাবলানো দাগ। বলছে এরকম দাগ কোথায়, কুকুরে কামড়ে দিয়েছে? তুই স্বীকার করছিস না যে বাড়িতে সবাই বকে, কেন কুকুর আনার আর কুকুর এনে সেবা করার সূত্রটা নবনীতা বলছে ওর ভাই শুরু করেছিল, তখন ও আরও ছোট, প্রায় 6-7 বছর বয়স, তখন থেকে ওই শুরু করেছিল। তারপর বাড়ির সবার মধ্যেই একটা পোষ্য প্রেম আর কি জেগে ওঠে। তো কে কামড়ে দিয়েছে? না, আমার তো কিছু না। তোর ব্যথা করছে, লাগছে? ডাক্তারের কাছে নিয়ে গেল। তো কুকুরের কামড়ালে যে ইঞ্জেকশান দেওয়া হয় সব তাকে দেওয়া হলো, সমস্ত কিছু। তো রাখি তো মাথায় উঠলো, তার চিকিৎসার জন্যই বেশ কদিন গেল, তার মধ্যে জ্বর টর এগুলো তো সব কিছু চলতেই থাকে। কিন্তু পুরো ঘটনাটার মধ্যে ওর ভাই প্রায় দিন বলতো যে ট্রিটমেন্ট চলাকালীন আর কি, যে আমাকে না কুকুরে কামড়ায়নি, শুধু শুধু আমাকে ইঞ্জেকশান দেওয়া, আমাকে শরীর খারাপ করছে, এত ব্যথা যন্ত্রণা, অকারণে কষ্ট, কি না কি দাগ মা, শুধু শুধু কুকুর কামড়ালে আমি বুঝতে পারতাম না। এবার সবাই দেখতে পাচ্ছে তার গায়ে কুকুরে কামড়ের দাগ, শুধু সে একা বলে যাচ্ছে আমায় কেউ কিচ্ছু কামড়ায়নি, কিছু হয়নি। তো ওই 4টে ছানা ওদের বাড়িতেই থাকতো, কিন্তু তার মধ্যে একটা ছানাকে দেখলে ওদের কেমন যেন একটা গা শিরশিরে ভাব হতো, কেমন একটু অন্যরকম দেখতে, অন্যরকম দেখতে বলতে চোখের দৃষ্টিটা ভালো না, কীরকম যেন একটু বাটি করে দুধ দিলে মানে এক সেকেন্ডও লাগছে না দুধটা সাবার করে নিচ্ছে, অন্য ছানাগুলোকে খেতে দেয় না, সেটা হয়তো খুব স্বাভাবিক, ওদের মধ্যে তো প্রতিযোগিতা চলতেই থাকে। কিন্তু এর ব্যাপারটা যেন একটু অন্যরকম। ও বলছে দিদি এগুলো না দেখলে ঠিক আমি বোঝাতে পারবো না যে কীরকম অন্যরকম, এবং এতটাই অন্যরকম, যেহেতু আমরা এই ওদেরকে নিয়ে চর্চা করে থাকি, তো আমরা মোটামুটি বুঝি ওরা কে কী বলতে চাইছে, কে কী করতে চাইছে। আর আমরা কোনো বাদ বিচারও করি না, ওরা ওদেরকে পরিষ্কার করানো হয় বলে আমাদের ঘরে মোটামুটি ওরা ঘুরে বেড়ায়। কিন্তু তারপরও ওকে দেখলে যেন কেমন একটা অস্বস্তি হতো, ঘরে ঢুকতে দিতে ইচ্ছা করতো না। এবং একদিন ও একটা খাবারে মুখ দেয়, তখন ওদের ডাইনিং টেবিলে বসে খাবার চলটা ছিল না, তখন ওর ঠাকুমা বেঁচে, উনি মাটিতে বসে আসন পেতে সবাই মিলে খাবে এটা খুব পছন্দ করতেন এবং তখনও ওদের ওই সিস্টেমটাই চলতো। তো ন্যাচারালি সবাই খেতে বসবে বলে খাবার ঘরে খাবার রাখা হয়েছে, চতুর্দিকে আসন পাতা হয়েছে, সবাই মিলে বসে খাবে, ওর বাবা কাকা সবাই, ওদের খুব বড় ফ্যামিলি। তো এমনই সময় ওর মা উঠে কি একটা আনতে গেছে, ঠাকুমা একটা কিছু করছিলেন ওখানে বসে। ঠাকুমা দেখেন ফট করে ওই কুকুরের ছানাটা এসে একটা তরকারি নাকি সে মুখ দিল, একটু ঢাকাটা খোলা ছিল এবং মুখ দিয়ে I I করতে সে চলে গেল। কিন্তু সেই খাবারটা যেটা কিছুক্ষণ আগে তৈরি হয়েছে, মানে হালকা হালকা ধোঁয়াও বেরোচ্ছে, সেটাতে থেকে মানে কিছু মানে মিনিটের মধ্যেই পচা বোটকা গন্ধ, এত পচা গন্ধ, মানে উনি বলছেন যে একদম বহুদিনের কোনো বহুদিন জীবজন্তু পচে গেলে ভাগাড়ের পাশ দিয়ে গিয়ে যে গন্ধটা আমরা পাই গা গুলিয়ে ওঠে, একদম ওরকম গন্ধ একটা খাবারের তরকারি থেকে উঠে আসছে। সঙ্গে সঙ্গে তরকারিটা সরিয়ে নিয়ে যাওয়া হয় এবং বাইরে গিয়ে ফেলে দেওয়া হয়। বলছেন যে কাজ করতেন, কাজের মাসি, সে সেটাকে মেজে মেজে তার গন্ধ কাটাতে পারছে না, বারবার মেজে ধুয়ে দেখাচ্ছে গন্ধ, মানে সে বলছে আমার হাতে গায়ে গন্ধ হয়ে যাচ্ছে, এ নিতে পারছে না, এ অন্য কোনো ব্যাপার হবে নিশ্চয়ই। ও কুকুরটা রাস্তায় গিয়ে মুখে করে কোনো পচা কিছু নিয়ে এসেছিলো, সেটা ফেলেছে, গন্ধ হয়েছে, নাহলে এমনিতে খাবারের থেকে এই গন্ধ হয় না। আর তরকারি টাটকা রান্না, সেখান থেকে তো গন্ধ হতেই পারে না। তো কিছু করার নেই, ওরকম উগ্র গন্ধ। তারা কি করলো, সমস্তটা নিয়ে গিয়ে ফেলে তো দিল এবং ওই যে তরকারির যে পাত্রটা সেটাকেও ফেলে দিল লাস্টে, মানে গন্ধ কাটছে না, এত পচা গন্ধ সেখান থেকে বেরোচ্ছে। অদ্ভুত হয়ে গেলেন ঠাম্মা, বললেন ঠাকুমা কিন্তু সবাই যে যার মতন করে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা দিচ্ছেন, বাবা কাকারা, কিন্তু ঠাকুমা একদম কোনো ব্যাখ্যা দিচ্ছেন না। ঠাকুমা সেদিন থেকে চুপ করে গেলেন, বলছিলেন এটা ঠিক না, এটা ভুল হলো, এটা বোধহয় উচিত হচ্ছে না। তারপরে একদিন ঠাকুমারা সন্ধ্যাবেলায় বসে টিভি দেখছেন, যেহেতু ঠাম্মা ওই কুকুরটাকে দেখলেই বলতেন যে এ অন্যরকম, সবারই মনে হতো, কিন্তু উনি স্পেশালি দেখতে পারতেন না। তো এসে সজোরে ঠাম্মার হাতে এসে হঠাৎ করে কামড় দিয়ে দেয়। ন্যাচারালি এবার প্রমাণ হয়ে যায় যে ওর ভাইয়ের কামড়টা কুকুরে দিয়েছিল, ভাই কোনো কারণে স্বীকার করছে না, বা এত জোরে হয়তো বাইট করেছে ওই সময় ওই জায়গাটা অসাড় হয়ে গেছিলো, নাহলে ঠাম্মাকেও তো কামড় দিল।
ঠাম্মায় কামড় দেওয়ার পর একই চিকিৎসা ঠাম্মার সঙ্গেও হয় সব, কিন্তু ট্রিটমেন্টের মানে ইঞ্জেকশান অতগুলো ঠাকুমা নিতেই পারলেন না। হঠাৎ করে প্রচণ্ড শ্বাসকষ্টজনিত সমস্যার সৃষ্টি হয়, ওনাকে নিয়ে গিয়ে ওখানকার কাছাকাছি যে হাসপাতাল সেখানে ভর্তি করা হয়। সারা রাত রেখে পরের দিন দুপুর 12টার সময় ঠাম্মা হঠাৎই মারা যান। একটা কুকুর কামড় থেকে যেখানে চিকিৎসা শুরু হয়ে গেছে সেখান থেকে এরকম চটজলদি একটা মানুষের উভে যাওয়া। আর ঠাম্মা তখন খুব বৃদ্ধা ছিলেন না, বলছে খুব ম্যাক্সিমাম বয়স হবে হয়তো 68-69 বছর বয়স হবে। যেহেতু তখনকার দিনে মহিলাদের খুব অল্প বয়সে বিয়ে হতো, ন্যাচারালি নাতি নাতনি হয়েছে তারা, কিন্তু বলছেন খুব শক্ত সামর্থ্য, বলছেন বাড়ির সব বউদের থেকে উনি বেশি কাজ করতেন, এতটা স্টেডি ছিলেন। তার এরকম হঠাৎ করে মারা যাওয়া অদ্ভুত। এবং ওর মারা যাবার পর ওই কুকুরটাকে, ওই 4টে কুকুরের মধ্যে 4 নম্বর যাকে নিয়ে প্রবলেম, তাকে কিন্তু আর কেউ দেখতে পায়নি। এবং পাড়ার প্রত্যেকে বলেছে যে যেদিন ঠাম্মাকে সবাই নিয়ে চলে গেল, মানে বাড়িতে তো নিয়ে এসেছিলো হসপিটাল থেকে, সবাই পাড়ার সবাই বাড়ির আত্মীয় সবাই শ্রদ্ধা জানিয়েছিলেন। সেই সময় একটা কোণে একজন দেখেছে, যেটা পাঁচিলের সাইডে চোখ দুটো যেন রাত্রেবেলা কুকুর বা বেড়ালের চোখ যেমন জ্বলে, সেভাবে দিনের বেলায় কুকুরের চোখটা জ্বলতে দেখেছিল পাড়ারই একজন। ওই সেই শেষ, তারপর থেকে সেই কুকুরটিকে আর দেখতে পাওয়া যায়নি। তো বলছে ভীষণ রহস্যজনক একটা ঘটনা। ভাই সুস্থ হয়ে গেছিল, কিন্তু তার ভাইয়ের তার পরপর অনেকগুলো অসুখ হয়। তার ঠিক 2 মাস বাদে ভাইয়ের নিউমোনিয়া হয়। তারপর হঠাৎ করে ভাইয়ের গলব্লাডারের স্টোন ওইটুকু ছেলের ধরা পড়ে, অপারেশন হয়। এবং তার ঠিক মানে ঠাম্মার মারা যাওয়ার তখন 1 বছর হয়তো হয়েছে কি হয়নি, ও বলছে এতটা মনে করতে পারছি না, ভাইয়ের হঠাৎই খেলতে গিয়ে পা ভেঙে যায়। তো এরকম পরপর চলেছিল। তারপর ভাইকেও অনেক কবজ মাদুলি এগুলো করা হয় এবং তারপর ওরা যে ঠাকুরের দীক্ষিত আর কি, সেখানে নিয়ে গিয়ে ভাইয়ের কিছু রীতিনীতি সে গুরুদেব করেছিলেন, সেগুলো পালন করেছিলেন। তারপরে বলছে সব ঠিকঠাক হয়ে যায় এবং পরবর্তীকালে ঠাম্মার নামে গয়া পিণ্ডদানও করা হয়। তবে গয়া পিণ্ডদান করার সময় একজন পুরোহিতকে পুরো বিষয়টা বলা হয়েছিল, ওখানকারই একজন ব্যক্তি, তিনি বলেছিলেন কুকুরটার মধ্যে কোনো আত্মা প্রবেশ ছিল, হতেই পারে মানুষের মধ্যে যেমন ভর হয় অপ আত্মার, তেমন পশু পাখিদের মধ্যেও কিন্তু হয়। তো তার মধ্যে হয়েছিল এবং সেও হয়তো হঠাৎ মারা গেছিলো বা ওদের পরিবারের সঙ্গে হয়তো পুরনো শত্রুতা ছিল, কারণ সব কিছুই হয়তো, কারণ তো জানা যায় না। তো ওই কুকুরটির ছদ্মবেশে, যেহেতু এরা কুকুরকে ভালোবাসে, ওই বাড়িতে ঢুকতে, বাড়িতে অনিষ্ট করতে তার সুবিধা হয়েছিল এবং হয়তো উদ্দেশ্যটা ছিল ঠাকুমাকে নিয়ে চলে যাওয়া। ঠাকুমা চলে যাওয়ার পর ওই কুকুরটিকে ওই বাড়িতে কেন, ওই পাড়ার চৌহদ্দিতে দেখতে পাওয়া যায়নি। এবং যে কুকুরের যে মা, তারও যে সন্তান হারিয়ে গেছে বলে তাদের মধ্যে কিন্তু খুব সেন্স থাকে, কোনো কিছু কেউ দেখতে পায়নি। এবং সেটা নিয়ে অনেকে বলবেন ওদের আর কি সেন্স, কিন্তু বিষয়টা হলো পাড়ার লোকেরা কেউ কিন্তু কিচ্ছু আর কোনোদিন ওই কুকুরটাকে দেখতে পায়নি। এবং কোথাও যে মারা গেছে কুকুরটা পড়ে আছে বা যেমন রাস্তায় রান ওভার হয়ে যায়, কিন্তু নাথিং, দেখা যায়নি ব্যাস। এবং ছানাগুলো বেশ প্রায় 4-5 মাস বয়স হয়ে গিয়েছিলো, মানে একদম সদ্যজাত যে ছিল তা কিন্তু না, বেশ বড় হয়ে গিয়েছিলো। সুতরাং ওদের অদ্ভুতভাবে চলে যাওয়া ঘটনাটা বেশ অদ্ভুত। তোমাদের কেমন লাগলো কিন্তু বন্ধুরা অবশ্যই জানিও। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে, দেখিনি কে কে কমেন্ট করেছেন। কমেন্ট করেছে ANNN123, লিখেছেন বিদেশে বাচ্চাদের জেন্ডার জানা যায়। উনি কানপুরের ঘটনায় কমেন্ট করেছেন। হ্যাঁ, জানা যায়, ওখানে লিগালি ব্যাপারটা আছে, কিন্তু আমাদের এখানে নেই। রবীন্দ্রনাথ নন্দী লিখেছেন যারা সারা রাত যারা সৎ হয় তারা কারোর ক্ষতি হতে দেয় না। আচ্ছা সরি, আমার পড়তে ভুল হয়েছে। সঙ্গমিতা শর্টস লিখেছেন ভয়ানক ঘটনা। কমেন্ট করেছেন গীতা গোস্বামী, কমেন্ট করেছেন হবিট স্পট, কমেন্ট করেছেন সুদীপ্তা ব্যানার্জি, পাপড়ি দোলা, আরও কমেন্ট করেছেন অমিত, কমেন্ট করেছেন সৌমেন্দু রায়চৌধুরী, কমেন্ট করেছেন মৌসুমী দে, কমেন্ট করেছেন শিবাশিস সেন। লিখেছেন একটা অশরীরী মহিলা বসে আছে, কি সিনারিও হতে পারে ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে, একদম তাই। শর্মি 85 লিখেছেন আমার পুরো নাম শর্মিষ্ঠা দাস। Thank you Sharmistha আমাদের সঙ্গে থাকার জন্য। শ্রাবণী হোম লিখেছেন ভালো লাগলো। উর্বশী বসাক কমেন্ট করেছেন টুম্পা দাস, নিমতায় আমার বাড়ি। আচ্ছা তাহলে তুমি জানিও এরকম কোনো অটো চালক ভাইকে চেনো কিনা। পারমিতা পুততুণ্ড লিখেছেন ভয়ঙ্কর ঘটনা, দারুণ লাগলো। মনীষা বিশ্বাস লিখেছেন তোমার ঘটনাগুলো আমি মন দিয়ে শুনি, খুব ভালো লাগে। দামিনী লিখেছেন অনেক দিন পর ভীষণ ভয়ের একটা ঘটনা শুনলাম, ভালো লাগলো, carry on, keep it up, love from Belgharia. Thank you so much. Ruby Banerjee, Barnali Das comment করেছেন বৃন্দা বোস, অমিত ভট্টাচার্য, বিপাশা দাস, জয় মুখার্জি, শ্রিয়াঙ্কা, কুণাল দাস, নিমতা বেলঘরিয়া নাকি নিমতা বিরাটি? উনি লিখেছিলেন নিমতা বেলঘরিয়া। অলোক রানা লিখেছেন ধন্যবাদ দিদি আমার নামটা পড়ার জন্য, thank you so much. Suman Samaddar, Tina Sharma, thank you আপনাদের প্রত্যেককে এভাবে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।